তো freelancing করার জন্য লিড জেনারেশন এবং ইমেল মার্কেটিং জনপ্রিয় দুটো স্কিল। সো আজকে আমরা এই দুটো স্কিলের বিভিন্ন টুলস এবং কিভাবে কাজ করা যায় জিনিসগুলো দেখবো এবং ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কিভাবে এই সার্ভিসগুলো প্রোভাইড করা যায় জিনিসগুলো দেখবো। সো লিড জেনারেশন বেসিক্যালি একটা তথ্য সংগ্রহ করার প্রক্রিয়া এবং কোনো একটা সার্ভিস বা প্রোডাক্ট প্রমোশন বা বিক্রি করার জন্য টার্গেটেড কিছু কোম্পানি, টার্গেটেড কিছু পিপল থাকে, তাদের ইনফরমেশন গেদার করাকে বোঝানো হয়। এবং ইনফরমেশনে আসলে নাম, email address, phone number, website, domain, their competitors, these are the informations. And ধরা যাক কোনো একটা সফটওয়্যার কোম্পানি কোনো একটা রেস্টুরেন্টের পস সিস্টেম জেনারেট করার জন্য কোনো একটা সফটওয়্যার তৈরি করলো বা একটা বিলিং সফটওয়্যার তৈরি করলো। সো তার টার্গেটেড পিপল হচ্ছে যে সমস্ত রেস্টুরেন্ট গুলো আছে তাদের ওনাররা। সে যেটা করবে, রেস্টুরেন্টের ওনারদের নাম, ইমেল, ফোন নাম্বার কালেক্ট করবে এবং তাদেরকে বিভিন্ন ধরনের ইমেল মার্কেটিং বা কোল্ড কল করে সফটওয়্যারটা সেল করার ট্রাই করবে। সো এই পুরো ব্যাপারটা আসলে লিড জেনারেশনের পর্যায়ে পড়ে এবং ইমেল মার্কেটিং এর মাধ্যমে ইমেল আউটরিচিং ও করতে পারে। সো বিভিন্ন সফটওয়্যার আছে, এর মধ্যে আমাদের ZoomInfo, then LinkedIn Sales Navigator, Apollo, Skrapp, Hunter, Clearbit খুবই খুবই জনপ্রিয়। আসুন আমরা কিছু টুলস দেখে নিই। সো এখন আমরা দেখবো যেটা, সেটা হচ্ছে আমাদের অ্যাপোলো টুল এবং অ্যাপোলোতে আমরা ফ্রিতেই সাইন আপ করতে পারবো। সাইন আপ করার পর সার্চে গিয়ে পিপল এবং কোম্পানি দুটো জিনিসই সার্চ করা যাবে। আমি পিপলে যাচ্ছি। সো ধরা যাক আমার নির্দিষ্ট একটা লোকেশন, যেটা হচ্ছে ধরা যাক আমার আমেরিকার নিউ ইয়র্কের লিড লাগবে, যারা কোম্পানির ফাউন্ডার, এবং আমি এমন কিছু নিশ চাচ্ছি, মানে ধরা যাক আমার একটা রেস্টুরেন্টের সিস্টেম আছে বা একটা সফটওয়্যার আছে, সো রেস্টুরেন্টে আমি একটা সফটওয়্যার সেল করতে চাচ্ছি। সো অবশ্যই আমাদের ইন্ডাস্ট্রি কি হতে হবে, রেস্টুরেন্টের ওনার যারা তাদেরকে আমি পেতে চাচ্ছি, রাইট? তো আমি রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রিটা চুজ করে দিলাম। তো এখন আমার হাতে ডান দিকে প্রায় 347টা ফাউন্ডার বা co founder of restaurant owner from New York lead দেখা যাচ্ছে। মজার ব্যাপার হচ্ছে আমরা এই যে এক্সেস ইমেল বাটনে ক্লিক করলে আমরা তাদের ইমেলটা পেয়ে যাব এবং তাদের এই যে ইমেলটা পেয়ে গেছি আমরা, তার ফোন নাম্বার পেয়ে যাব। ফোন নাম্বারটা not available যদি না থাকে তাহলে not available দেখাবে। এছাড়াও আমরা কিন্তু তার সোশ্যাল মিডিয়া প্রোফাইলও স্ক্র্যাপ করতে পারতেছি। এই যে তার লিঙ্কডইন প্রোফাইল পেয়ে যাচ্ছি। আমরা যদি লিঙ্কটা ওপেন করি আমরা দেখবো তার লিঙ্কডইন প্রোফাইল পেয়ে গেছি। So it's pretty easy software এবং এই সফটওয়্যারটার মাধ্যমে আমরা প্রচুর পরিমাণে লিড স্ক্র্যাপ করতে পারবো ফর ফ্রি। অ্যান্ড এখন আমি যেটা দেখাবো আরেকটা সফটওয়্যার, যেটা হচ্ছে আমাদের scrap.io। স্ক্র্যাপের মাধ্যমেও আমরা লিড ফাইন্ড করতে পারি। এক্ষেত্রে সাইন আপ করতে হবে, কোম্পানির সার্চ বাটনে ক্লিক করলাম, নির্দিষ্ট একটা লোকেশনে আমি চাচ্ছি যে নিউ ইয়র্কের যারা ফাউন্ডার এবং ধরা যাক ফেসবুক একটা নাম দিলাম আমি একটা কোম্পানি বা নির্দিষ্ট কোনো যে কোনো কোম্পানি হতে পারে। তো আমি ফেসবুক বা মেটার নিউ ইয়র্কের ফাউন্ডার দিকে চাচ্ছি বা নিউ ইয়র্কের এই কোম্পানির নির্দিষ্ট লোকেশনে নির্দিষ্ট টাইটেলে নির্দিষ্ট কোম্পানি দিয়ে সার্চ করলে আমরা দেখতে পাবো এখানে তাদের লিডগুলো দেখা যাচ্ছে। সো এগুলোকে আমরা লিস্টে সেভ করে পরবর্তীতে ডাউনলোড বা এক্সট্রাক্ট করে নিতে পারবো, অথবা আমরা যদি সেভ ইন লিস্টে দেই তাহলে আমাদের লিস্টে চলে যাবে, সেখান থেকে আমি তাদের ইমেল, ফোন নাম্বার সবকিছু বের করে নিতে পারবো। সো ধরা যাক আমি একটা সেভ ইন লিস্টে পাঠিয়ে দিলাম এবং এই লিস্টে গেলাম। এই লিস্টে গেলে এই যে আমাদের ডাটাটা চলে আসছে এবং তার ইমেল অ্যাড্রেস দেখা যাচ্ছে। সো এভাবে অনেকগুলো ইমেল যখন আমি সেভ করবো লিস্টে, আমি কিন্তু সবগুলোকে ডাউনলোড করতে পারবো। ডাউনলোড ডাটাতে ক্লিক করলে আমার এক্সেলে এক্সপোর্ট হয়ে যাবে। এছাড়া ক্লায়েন্টরা অনেক সময় সোশ্যাল মিডিয়া বিভিন্ন লিঙ্ক কালেক্ট করার জন্য বলে থাকে। এক্ষেত্রে লিঙ্কডইন, ফেসবুক বা ইনস্টাগ্রামের সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো স্ক্র্যাপ করাটা খুব ইম্পর্টেন্ট কিছু স্কিল। অর্থাৎ কোনো একজন কোম্পানির কোনো একটা ডাইরেক্টর আছে, তার লিঙ্কডইন প্রোফাইল সে চাচ্ছে যাতে সে আসলে এই লিঙ্কডইনের মাধ্যমে আউটরিচ করতে পারে। এবং এই সোশ্যাল মিডিয়া স্ক্র্যাপিং খুব জনপ্রিয় লিড জেনারেশন ওয়ার্ক। এক্ষেত্রে আমাদের rocket reach, Apollo, lead style খুবই খুবই পপুলার কিছু টুলস। আসুন আমরা দেখে নিই টুলসগুলো কিভাবে ব্যবহার করতে হয়। তো আমরা সোশ্যাল মিডিয়া স্ক্র্যাপিং করব। এখানে রকেট রিচ নামে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছি, rocketreach.co। এই ওয়েবসাইটে আমি সাইন আপ করার পর ধরা যাক নির্দিষ্ট একটা পিপলকে আমি খুঁজতে চাচ্ছি। ধরা যাক বাংলাদেশে আমাদের অনেক প্রিয় হাসিন হায়দার ভাই, আমি হাসিন হায়দার লিখলাম এবং তার হাসিন হায়দার আসলে সারা ওয়ার্ল্ড থেকে এখন দেখাবে। সো আমি নির্দিষ্ট লোকেশন চাচ্ছি যে আমি চাচ্ছি যে বাংলাদেশের হাসিন হায়দার ভাইয়ের সাথে আমরা কন্ট্যাক্ট করতে যাচ্ছি, অর্থাৎ সোশ্যাল মিডিয়া প্রোফাইল আমি পেতে যাচ্ছি। তো ফিল্টার আউট করার পর পর আমরা দেখবো যে এই যে হাসিন হায়দার চলে আসছে, তার ইমেল দেখতে পাচ্ছি, তার আরো একটা ইমেল দেখতে পাচ্ছি, তার অন্যান্য আরো অনেকগুলো ইমেল আমরা দেখতে পাচ্ছি। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটা হচ্ছে সেটা তার লিঙ্কডইন প্রোফাইল, তার টুইটার, তার ফেসবুক, তার গিটহ্যাব সহ অন্যান্য সমস্ত সোশ্যাল মিডিয়া কিন্তু আমি পেয়ে গেছি। সো আমি জাস্ট নতুন ট্যাবে ওপেন করলে আমরা দেখবো তাদের এই যে লিঙ্কডইন প্রোফাইল চলে আসছে। এবং এক্ষেত্রে আমি যদি ইমেল তো দেওয়াই আছে আমার, এছাড়াও লিঙ্কডইন থেকে ইমেল স্ক্র্যাপিং করা যায়। সেক্ষেত্রে আমরা হান্টার বা অ্যাপোলো বা রকেট রিচ ইউজ করতে পারি। সো রকেট রিচে ক্লিক করলে সে যদি তার লিঙ্কডইনে কোথাও ইমেলটা দেওয়া থাকে অথবা ইমেল ফরমেশনটা যদি জানা থাকে কোম্পানি, সে ইমেলটা বের করে দিবে। সো আমরা খুব সহজেই কিন্তু সোশ্যাল মিডিয়া স্ক্র্যাপ করতে পারতেছি। এছাড়াও আমরা কিন্তু লাস্ট যেটা দেখছি সেটা হচ্ছে আমাদের অ্যাপোলোর মাধ্যমে আমরা কিন্তু আমরা যখন বিভিন্ন ফিল্টার করছি, ফিল্টার করার পর আমাদের বিভিন্ন পিপল দেখাইছে, প্রত্যেকটা পিপল কিন্তু লিঙ্কডইন প্রোফাইল আমাদের কাছে অ্যাপোলোতেই অ্যাভেলেবেল। সো এক্সপেক্টিং আমরা যে কোনো সোশ্যাল মিডিয়া স্ক্র্যাপ করার ক্ষেত্রে আমরা রকেট রিচটা ব্যবহার করতে পারি, খুবই পপুলার টুল। এক্ষেত্রে শুধুমাত্র নাম এবং লোকেশন না, আমার যদি কারো নাম জানা নাও থাকে, ঠিক অ্যাপোলোর মতো করে আমি নির্দিষ্ট একটা ইন্ডাস্ট্রির, নির্দিষ্ট একটা কোম্পানির, নির্দিষ্ট একটা ডিপার্টমেন্টের একটা মানুষকে নাম জানি না, তা সে দেখাবে। এর মধ্যে যাকে ভালো লাগবে তার সোশ্যাল মিডিয়াগুলো কিন্তু আমি খুব সহজে স্ক্র্যাপ করে নিতে পারি। এরপর যে ব্যাপারটা আসে এটা খুবই important, which is competitor analysis. Basically competitor অ্যানালাইসিসের ক্ষেত্রে সেম টেকনোলজি ব্যবহার করে এমন কিছু কোম্পানির ইয়ারলি রেভিনিউ, এমপ্লয়ি নাম্বার, তাদের ওয়েবসাইট, তারপর তাদের কোত্থেকে ডোমেইন হোস্টিংটা পারচেস করছে, এই সমস্ত ইনফরমেশন গুলো গেদার করার জন্য খুব চমৎকার কিছু সফটওয়্যার হচ্ছে ক্রাঞ্চবেস এবং জুম ইনফো। তো এখানে কম্পিটিটরদের বিভিন্ন টেকনোলজি রিসার্চ করে তারা, ধরা যাক নতুন একটা কোম্পানি আসলো, আর তার নিশের অন্যান্য যে সমস্ত কোম্পানিগুলো আছে তাদের বিভিন্ন টেকনোলজি, তাদের সিএমএস, তাদের ডোমেইন, ওয়েবসাইট রিসার্চ করে, এমপ্লয়ি নাম্বার, রেভিনিউ রিসার্চ করে তারা কিছু ইনফরমেশন গেদার করে এবং নিজেদেরকে সেভাবে তৈরি করার চেষ্টা করে। তো আমরা আসুন দেখি টুলস গুলোর মাধ্যমে কিভাবে কম্পিটিটরের ইনফরমেশন বের করা যায়। তো এখন আমরা বিভিন্ন ধরনের কম্পিটিটর বের করার জন্য বা তাদের টেকনোলজি বের করার জন্য সবচেয়ে খুব পপুলার হচ্ছে ক্রাঞ্চ বেস। সো ক্রাঞ্চ বেসে আমি সার্চে গিয়ে কোম্পানিসে গেলাম, কোম্পানি সার্চ করতে চাচ্ছি, যেমন আমি মেটা কোম্পানির বিভিন্ন মানে তার কম্পিটিটর যারা তাদেরকে বের করতে যাচ্ছি। সো মেটা কোম্পানিতে আমি ঢুকলাম। মেটা কোম্পানিতে ঢুকার পর আমি ক্রাঞ্চ বেসে হাতে ডান দিকে দেখতেছি সিমিলার কোম্পানিজ নামে একটা অপশন আছে এবং এই সিমিলার কোম্পানিজ এর মধ্যে আমাদের একটু নিচের দিকে নামলে আমরা দেখতে পাবো ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে এই যে এগুলো হচ্ছে মেটার কম্পিটিটর এবং এই প্রত্যেকটা প্রোফাইলে ঢুকলে তাদের বিভিন্ন ধরনের ফিনান্সিয়াল রিপোর্ট, তাদের টেকনোলজি, তাদের কোম্পানি কত আছে, সমস্ত কিছু আমরা দেখতে পাবো। এর পাশাপাশি আমরা যদি মেটা কোম্পানির কম্পিটিটর বের করতে চাই তাহলে আমরা জুম ইনফো বা ওই কোম্পানি সম্পর্কে ইনফরমেশন বের করতে চাই, যেমন আমি মেটার আরো ইনফরমেশন জানতে চাচ্ছি। So ZoomInfo space Meta, zoominfo.com খুবই পাওয়ারফুল একটা লিড স্ক্র্যাপিং বা লিড জেনারেশন টুল। এখানে আমরা দেখতে পাচ্ছি মেটার হেডকোয়ার্টার কোথায়, মেটার ফোন নাম্বার, মেটার ওয়েবসাইট, রেভিনিউ কত আছে, স্টকের সিম্বল কি, তাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইল গুলো দেওয়া আছে। একটু নিচের দিকে নামলে আমরা কিন্তু তাদের এমপ্লয়ীদের চার্টও দেখতে পাচ্ছি, কবে ফাউন্ড হয়েছে, তাদের কত অ্যামাউন্টের নেট ওয়ার্থ বা রেভিনিউ, সমস্ত ইনফরমেশন কিন্তু আমরা জুম ইনফোর মাধ্যমে পাচ্ছি। তো এই দুটো টুল খুবই পাওয়ারফুল কম্পিউটার অ্যানালাইসিস করার জন্য বা একটা কোম্পানি সম্পর্কে ডিটেইল জানার জন্য। এসএমটিপি সফটওয়্যারের মাধ্যমে বাল্ক ইমেল সেন্ড করা এবং বাল্ক ইমেল ভ্যালিডেট করা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। এক্ষেত্রে জিরো বাউন্স, নেভার বাউন্স খুবই পাওয়ারফুল দুটো সফটওয়্যার। এবং এই সমস্ত কেসে যেটা হয়, আমার টার্গেটেড 10,000 ক্লায়েন্ট আছে, তাদের ইমেইলে আমি বাল্ক আকারে ইমেল সেন্ড করবো। সেক্ষেত্রে একটা ইমেল টেমপ্লেট আকারে ইমেল টেমপ্লেটটাও সেন্ড করা হতে পারে অথবা টেক্সট বেস ইমেলও হতে পারে। এছাড়া আমার কাছে কিছু ইমেল আছে, এই ইমেলগুলো আসলে ভ্যালিড থাকে না, সেক্ষেত্রে ইমেলটা ভ্যালিডেট করা, অর্থাৎ আমার 10,000 ইমেলের মধ্যে দেখা যাবে যে 300 ইমেল বাউন্স করতেছে, সেক্ষেত্রে আমার কিন্তু আমি যে ইমেল থেকে মেলটা পাঠাবো সেটা পরবর্তীতে দেখা যাবে যে অনেক বাউন্স লিডে ইমেল পাঠানোর কারণে আমার ইমেল অ্যাকাউন্টে বিভিন্ন প্রবলেম হতে পারে, ইনবক্সে হিট নাও করতে পারে। সো এক্ষেত্রে ইমেল পাঠানোর আগে প্রত্যেকটা ইমেল ভ্যালিড কিনা এটা চেক করাটা ইম্পর্টেন্ট। এটাকে আসলে ইমেল ভ্যালিডেটর বলা হয়। আসুন আমরা দেখে নিই কিভাবে বের করতে হয়। এছাড়াও আমরা খুব সহজেই কিন্তু ইমেল ভেরিফাই করতে পারি। আমরা ইমেল ভেরিফাই করার জন্য বিভিন্ন ওয়েবসাইট আছে, যেমন verifyemailaddress.org অথবা নেভার বাউন্স অথবা জিরো বাউন্স, এই সফটওয়্যারগুলোর মাধ্যমে আমরা বাল্ক আকারে অথবা সিঙ্গেল ইমেল ভেরিফাই করতে পারি। আমি একটা সিঙ্গেল ইমেল ভেরিফাই করে দেখাই। জাস্ট এখানে আমি আমার ইমেলটা দিয়ে আমি ভেরিফাই নাও বাটনে ক্লিক করলাম। এছাড়াও আরেকটা টুল হচ্ছে mailtester.com, এটাতে সাইন আপ করে নেওয়া লাগবে। এখানেও আমি বাল্ক আকারে এবং সিঙ্গেল ইমেল ভেরিফাই করতে পারবো। সো প্রসেস করতেছে, প্রসেস করার পর ওরা ফাইন্ড করতেছে যে minhaj@codemanbd.com seems to be valid। তার মানে ইমেল ভ্যালিডেটর হিসেবে সিঙ্গেল ইমেল ভ্যালিডেট করার জন্য এই ওয়েবসাইটটা খুবই জনপ্রিয়। এছাড়াও আমরা বাল্ক ইমেল পাঠানোর জন্য আমরা বেসিক্যালি সেন্ড ব্লাস্টার ইউজ করতে পারি এবং এটা ফ্রিতে আসলে আমাদের কিছু লিমিটেশন থাকে। এটার প্রিমিয়ামটা যদি আমরা নিয়ে নিতে পারি, আমরা আনলিমিটেড ইমেল, ঠিক আনলিমিটেড না, লিমিটেড ইমেল পাঠাইতে পারবো, বাট হিউজ বাল্ক আকারে আমি পাঠাইতে পারবো। এট এ টাইম আমি 100, 200, আস্তে আস্তে আমাদের ইমেল ওয়ার্মিং করতে হবে। প্রথমে আমরা একটা অ্যাকাউন্ট খুললে সাথে সাথে 10,000 20,000 ইমেল পাঠানো it's not wise. অ্যাকাউন্টটাতে ঝামেলা হতে পারে ইমেল অ্যাকাউন্টে। সেক্ষেত্রে আমাদের হচ্ছে প্রথম মাসে কিছু ইমেল পাঠাইলাম 100-200-র মতো, পরের মাসে একটু বাড়াইলাম 150-200, এভাবে আস্তে আস্তে করে আমরা ইমেলের সংখ্যা বাড়াইতে পারি। তো সেন্ড খুব একটা চমৎকার এবং পাওয়ারফুল একটা tool for sending bulk emails. R bulk email verify করার জন্য আমি যেটা বললাম জিরো বাউন্স এবং নেভার বাউন্স, এই দুটো খুব পাওয়ারফুল। সিঙ্গেল ইমেল ভেরিফাই করার জন্য ভেরিফাই ইমেল অ্যাড্রেস এবং মেল টেস্টার খুবই পাওয়ারফুল। সো একটা জিনিস আমি আরেকটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, which is directory listing. Directory বলতে আসলে ইয়েলো পেজেস, এছাড়াও হোয়াইট পেজেস, মান্টা, ইয়েলপ, এগুলো খুবই খুবই পপুলার ওয়েবসাইট। তো ডাইরেক্টরি লিস্টিং এর মধ্যে জেনারেলি হয় কি, আমরা কোনো একটা রিভিউ দেখতে চাচ্ছি, রেস্টুরেন্টে খেতে চাচ্ছি, আমরা গুগলে সার্চ করি না restaurant near me for burger. So তখন দেখা যায় আমাদের সবচেয়ে বেস্ট রেস্টুরেন্টগুলো এবং তাদের রিভিউগুলো দেখা যায়, কাইন্ড অফ লাইক that. অনেকেই এই ধরনের ছোট সার্ভিসগুলো, যেমন প্লাম্বিং সার্ভিস, অ্যাডভোকেসি সার্ভিস বা এমন কিছু সার্ভিস যেগুলা ছোট নিশ, পিপল কম, এই সমস্ত নিশের কোম্পানিগুলোর রিভিউ দেখার জন্য ইয়েলো পেজেস বা ইয়েলপ ইউজ করে। এখান থেকেও কিন্তু আমরা প্রচুর লিড গ্র্যাব করতে পারি। যেমন একটু আমি যেটা দেখাইলাম, রেস্টুরেন্টে আমি চাচ্ছি যে ক্যালিফোর্নিয়ার যত রেস্টুরেন্ট আছে আমাকে দেখাও। তো সে কি করবে, ক্যালিফোর্নিয়ার আশেপাশে যে কটা রেস্টুরেন্ট আছে প্রত্যেকটা রেস্টুরেন্টের ইনফরমেশন, রেস্টুরেন্টের নাম, রেস্টুরেন্টের রিভিউ দেখাবে এবং রেস্টুরেন্টের ফোন নাম্বার পাচ্ছি, অ্যাড্রেস পাচ্ছি। তো এবং অনেক সময় দেখা যায় যে ইমেল পাওয়া যায়, ঠিক আছে। সো ওয়েবসাইট দেখতে পাচ্ছি আমরা। তাহলে কিন্তু আমরা এখানে প্রায় অনেক লিড আমি দেখতে পাচ্ছি। এটাকে বলা হয় ডাইরেক্টরি লিস্টিং এবং এই ডাইরেক্টরির মাধ্যমে অনেক লিড স্ক্র্যাপ করা যায়। সবচেয়ে বড় ব্যাপার, এইগুলোর জন্য সফটওয়্যারও আছে, অর্থাৎ এই যে ডাইরেক্টরি থেকে একটা একটা করে লিড স্ক্র্যাপ না করে মানে এট এ টাইম এই পেজের মধ্যে যতগুলো লিড আছে আমাকে এট এ টাইম সফটওয়্যার এক্সেলে নিয়ে যাবে। এরকম আমরা সফটওয়্যার আছে যেগুলোর মাধ্যমে আমরা ডাইরেক্টরি লিস্টিং এর এক্সট্রাকশন করতে পারি। এর মধ্যে ইয়েলো স্পাইডার খুবই খুবই পপুলার। লিঙ্কডইন এবং ফেসবুকের গ্রুপ অথবা পেজ মেম্বার এক্সট্রাক্ট করার জন্য প্রসপেক্টস খুবই খুবই জনপ্রিয় এবং ইম্পর্টেন্ট কিছু টুলস। তো এক্ষেত্রে আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুকের বিভিন্ন মেম্বার এবং লিড কালেক্ট করার জন্য লিডস্টাল সফটওয়্যার আমরা ব্যবহার করতে পারি। লিঙ্কডইনের জন্য লিঙ্কডইন সেলস নেভিগেটর ব্যবহার করতে পারি। এছাড়াও আমাদের আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের কোনো একটা সিমিলার নিশের একটা গ্রুপ, ধরা যাক একটা freelancing গ্রুপ, আমি freelancing শিখাচ্ছি, তাহলে আমার টার্গেটেড পিপল হচ্ছে বিভিন্ন freelancing গ্রুপের মানুষজন, ধরা যাক। তো সেই সমস্ত গ্রুপের মানুষজনকে এক্সট্রাক্ট করে যদি আউটরিচিং করা যায় এবং সার্ভিসটাকে অফার করা যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই মেম্বারদের ইনফরমেশন বা প্রোফাইল গুলো লাগবে। সেক্ষেত্রে ধরা যাক 100K এর একটা বিশাল গ্রুপ বা পেজ আছে, সবার ইনফরমেশন এক্সট্রাক্ট করে একটা এক্সেলে নিয়ে যাওয়া খুবই খুবই পাওয়ারফুল একটা কাজ। এবং এইটা কিভাবে করা যায় আসুন দেখে আসি। সো লিড স্ক্র্যাপিং এর জন্য আমাদের অনেকগুলো টুল আছে। বেসিক্যালি আমরা আজকে ইনস্টাগ্রামটা দেখবো, এছাড়াও লিঙ্কডইনের এক্সট্রাকশন, ফেসবুকের এক্সট্রাকশনের জন্য আলাদা প্রসপেক্টস লিডস নামে আলাদা সফটওয়্যার বা টুল আছে। So Leadstyle is basically specialized for Instagram lead scraping এবং এক্ষেত্রে লিডস্টাইলে আমাদের সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার পর আমরা সার্ভিসে গিয়ে আমরা ইনস্টাগ্রাম লিড জেনারেটর নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। এখানে আমাদের একটা ক্রোম এক্সটেনশন ডাউনলোড করতে দিবে, ক্রোম এক্সটেনশনটা আমরা পেয়ে যাব। এই ক্রোম এক্সটেনশনটা আমরা এক্সটেনশনে গিয়ে ডেভেলপার মোডে ছেড়ে দিলে আমাদের এক্সটেনশনটা লোড হয়ে যাবে। দেখতে পাচ্ছি যে আমাদের এক্সটেনশনটা চলে আসছে। এখন আমরা ইনস্টাগ্রামে লগ ইন করা অবস্থায় ইনস্টাগ্রামে সার্চ করব, হ্যাশট্যাগ লিডস বের করার ট্রাই করতেছি। ধরা যাক, তো আমি লোকেশন লিডও বের করতে পারি, হ্যাশট্যাগ লিডও বের করতে পারি। ধরা যাক আমি হ্যাশট্যাগ ওয়ার্ডপ্রেস লিখে সার্চ করলাম এবং এখানে ওয়ার্ডপ্রেসের উপর প্রচুর পোস্ট দেখা যাচ্ছে। সো আমি এখন নিচের দিকে একটা আইকন দেখতে পাচ্ছি যেটা আমাদের এই লিড স্টাইল থেকে আসা হ্যাশট্যাগ লিডস। ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা কন্টিনিউ করব। সে এখন লিড এক্সট্রাক্ট করা শুরু করছে। এক্ষেত্রে প্রত্যেকটা প্রোফাইল, প্রত্যেকটা প্রোফাইলের পোস্টের লিঙ্ক, পোস্টের ছবি, তার ওই প্রোফাইলে যদি কোনো ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার দেওয়া থাকে সেই জিনিসগুলো সবকিছু সে এক্সট্রাক্ট করে নিয়ে আসবে। তবে মাথায় রাখতে হবে এখানে আমাদের যে কানেক্ট থাকবে বা আমাদের টোটাল শুধুমাত্র ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার যদি সে দিতে পারে তাহলেই কানেক্ট কাটবে, আদারওয়াইজ কানেক্ট কাটবে না। জেনারেলি স্ক্র্যাপিং এর জন্য কোনো কানেক্ট নাই। স্টপ করে দিলাম, রেজাল্ট দেখতেছি, ভিউ রেজাল্ট। তো আমি কি কি চাই, ইমেল, ফোন, কন্ট্যাক্ট, বোথ, যে কোনো একটা দিতে পারি বা সবই দিতে পারি। আমি অ্যাপ্লাই দিলাম। তো আমাদের এখানে সমস্ত লিড চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি এই যে অরিজিনাল যে পোস্টটা আমি স্ক্র্যাপ করছি সেই পোস্টের ইনফরমেশনের মধ্যে পোস্টের লাইক কয়টা আছে, পোস্টের প্রোফাইলের নাম কি ছিল এবং এই প্রোফাইলের ইমেল অ্যাড্রেসও আমি পেয়ে গেছি। সো যেগুলোতে ইমেল অ্যাড্রেস পাইনি, ডাটা not found, এগুলোতে কিন্তু আমাদের কোনো কানেক্ট কাটবে না। সো এই যে আমাদের ইমেল অ্যাড্রেস, তো এখানে আমরা সমস্ত লিডগুলো কিন্তু পেয়ে গেছি একবারে। এইভাবে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া স্ক্র্যাপ করতে পারি। সিমিলারলি ফেসবুক এবং লিঙ্কডইনের জন্য করতে পারি। এছাড়াও ইমেল মার্কেটিং এটা অনেক আগের থেকে খুব জনপ্রিয় সার্ভিস। বেসিক্যালি ইমেল মার্কেটিং এর ক্ষেত্রে ক্যাম্পেইন সেট আপ করা বা ইমেল টেমপ্লেট ডিজাইন করা, টোটাল একটা ক্যাম্পেইন রান করা। রিসেন্টলি অটোমেশন খুবই খুবই পপুলার, বিশেষ করে ই কমার্সের ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের ক্ল্যাভিও বা মেইলচিম্পের মাধ্যমে শপিফাই বা ই কমার্স প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের অটোমেশন রান করা হয়, অ্যাবান্ডন কার্ট অটোমেশন, তারপর হচ্ছে কেউ যদি অর্ডার করে অর্ডার নোটিফিকেশন, কেউ যদি সাবস্ক্রাইব করে একটা welcome series পাঠানো যেতে পারে। তো এই ধরনের অটোমেশন গুলা বা ক্ল্যাভিওর ক্ষেত্রে ফ্লো বলে খুবই খুবই পপুলার। সো আমার দেখা মতে MailChimp, MailerLite, Active Campaign, Klaviyo এইগুলো খুবই খুবই জনপ্রিয় ইমেল মার্কেটিং প্ল্যাটফর্ম। তো ইমেল মার্কেটিংটার উপরে আমি একটা আলাদা ডিটেইল ভিডিও বানাবো। আজকে আমরা জাস্ট ইমেল মার্কেটিং সফটওয়্যার গুলো আসলে কিভাবে কাজ করে এবং কিভাবে একটা ক্যাম্পেইন রান হয় এই জিনিসগুলো একটু দেখব। ওকে, এমন ক্লাভিও ইমেল মার্কেটিং এর জন্য ক্লাভিও এবং মেইলচিম্প যথেষ্ট পপুলার। এটা শপিফাই এর সাথে সিঙ্ক করা আছে। এক্ষেত্রে আমরা ক্যাম্পেইন বলতে আসলে একটা ইমেল, একটা total email template set up করে এটা নির্দিষ্ট অডিয়েন্সের কাছে পাঠানো পুরো ব্যাপারটাকে একটা ক্যাম্পেইন বলা হয়। সো এখানে অনেক ধরনের টেমপ্লেট দেওয়া আছে। সো আমরা ক্রিয়েট ক্যাম্পেইন বাটনে ক্লিক করলে অনেক ধরনের টেমপ্লেট দেখতে পাবো। যে কোনো একটা টেমপ্লেট চুজ করে সেই টেমপ্লেটটা কাস্টমাইজ করে আমি আমার মতো অডিয়েন্স সেট আপ করতে পারবো। সেই অডিয়েন্সের কাছে পুরো ইমেলটা পাঠানোটাকে পুরোটাকে ক্যাম্পেইন বলা হয়। আর এর পাশাপাশি অডিয়েন্স হচ্ছে, ধরা যাক আমার কিছু লিড আছে আমার কাছে, ক্লায়েন্ট আমাকে 100টা লিড দিয়ে বললো যে এদেরকে তুমি একটা ইমেল টেমপ্লেট পাঠাও। ওই 100টা ইমেল আমি এখান থেকে ইম্পোর্ট করতে পারবো। হ্যাঁ, আমার কাছে কোনো ডাটা এখন অ্যাভেলেবল নাই, so I can import the data. অথবা ডাটাগুলোর আসার আরেকটা ওয়ে হচ্ছে সাইন আপ ফর্মের মাধ্যমে, অর্থাৎ ওয়েবসাইটের সাথে যদি কানেক্টেড থাকে সেক্ষেত্রে ওয়েবসাইটে যদি কোনো সাইন আপ ফর্ম আমরা বসাই ক্ল্যাভিওর মাধ্যমে sign up form fill up করলে ডেটাগুলো অডিয়েন্সে অটোমেটিক্যালি চলে আসবে। এর পাশাপাশি আমাদের এখানে এই যাতে আসলে সাইন আপ ফর্ম তৈরি করতে পারে, এখানে চমৎকার কিছু টেমপ্লেট তৈরি করা আছে। টেমপ্লেটগুলো আমরা কাস্টমাইজ করে আমি আমার মতো যদি স্টোর বা শপিফাই বা ই কমার্সের সাথে সিঙ্ক করা থাকে সেখানে অটো চলে যাবে। আর অন্য কোনো প্ল্যাটফর্মে ইউজ করতে চাইলে ম্যানুয়ালি আমি কোডটা নিয়ে কোডটা বসায়ও আমি জাভাস্ক্রিপ্টের কোডের মাধ্যমে এই ফর্মগুলোকে আমার ওয়েবসাইটে ইম্পোর্ট করতে পারি। আর ফ্লো হচ্ছে আমাদের অটোমেশন, অর্থাৎ আমি চাচ্ছি আমার শপিফাই কেউ যদি প্রোডাক্ট কিনে বা ই কমার্সের মাধ্যমে কেউ যদি প্রোডাক্ট কিনে তাহলে সেক্ষেত্রে আমাকে একটা কাস্টমার thank you mail পাঠাও, অথবা কেউ একজন আসলে sign up form fill up করছে তাকে একটা welcome series Pathao. Welcome series gate স্টার্টে ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে খুব সুন্দর টেমপ্লেট তৈরি করা আছে এবং অটোমেটেড তৈরি করা। সেখানে জাস্ট আমি আমার মতো করে লোগো এবং কন্টেন্ট চেঞ্জ করে রেডি করে পাঠিয়ে দিতে পারবো। এছাড়া অ্যাবান্ডন কার্ট, ওয়েবসাইটে কেউ প্রোডাক্ট অর্ডার করতে গিয়ে প্রোডাক্ট অর্ডার করলো না, সেক্ষেত্রে কার্টটা অ্যাবান্ডন হয়ে গেল, সেক্ষেত্রে তাকে 6 ঘন্টা পর বা একদিন পর তাকে রিমাইন্ডার পাঠানো, তুমি মনে কিছু একটা ভুলে গেছো, তুমি এখান থেকে অর্ডারটা কমপ্লিট করতে পারো। সেরকম অনেকগুলো অটোমেশন আছে। আমি ইমেল মার্কেটিং নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, so that you can get complete idea. আমি জাস্ট বেসিক একটা আইডিয়া দিলাম আসলে ইমেল মার্কেটিং জিনিসটা কি। আমার টার্গেটেড কিছু মানুষের কাছে কিছু ইনফরমেশন পাঠানো, বাট ওয়েবসাইটে যেরকম একটা ডিটেইল ইনফরমেশন থাকে ওরকম না, ওখান থেকে সামারাইজ করে তিনটা চারটা সেকশন আসলে টোটাল একটা ব্ল্যাক ফ্রাইডে অফার বা কোনো একটা কুপন কোড আসছে বা কোনো একটা অফার চলতেছে, সেই জিনিসটা ইমেল মার্কেটিং এর মাধ্যমে জানানোটা, এটাই হচ্ছে আমাদের মেইন বিষয়। এবং ক্ল্যাভিও মেলচিম্পের উপর ফাইবার এবং আপওয়ার্ক মার্কেট প্লেসে প্রচুর পরিমাণে কাজ আছে। এছাড়াও মেইলার লাইট, অ্যাক্টিভ ক্যাম্পেইন খুব পাওয়ারফুল এবং পপুলার কিছু ইমেল মার্কেটিং টুল বা সফটওয়্যার। সো আপনারা সবাই জানলেন লিড জেনারেশন এবং ইমেল মার্কেটিং নিয়ে কিভাবে কাজ করা যায় এবং এইগুলোর অনেকগুলো চমৎকার টুলস আমি দেখানোর চেষ্টা করছি। সো এই টুলস গুলো ডিটেল ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়া যাবে এবং যদি কারো ডিটেলে শিখতে আগ্রহ করে খুব অল্প সময় কিন্তু এই ইউটিউবের ভিডিওগুলো দেখেই শেখা যাবে এবং মার্কেট প্লেসে সার্ভ করা যাবে। Thank you everyone.